এই হাদিসটি পড়ে রীতিমতো কান্না করে দিয়েছিলাম। একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আমার রব, আমার অনুসারীদের মধ্যে সবচাইতে পাপী মানুষকে? আল্লাহ তাআলা উত্তর দিলেন যে, হে মুসা, তুমি কি দেখতে চাও? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, অবশ্যই দেখতে চাই। তখন আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সেই ব্যক্তি হলো তোমার অনুসারীদের মধ্যে সবচাইতে পাপী। আল্লাহর কথা অনুযায়ী মুসা আলাইহিস সালাম ওই রাস্তার দিকে দেখছেন, আসলে কে সেই পাপী। কিছুক্ষণ পরে দেখলেন এক ব্যক্তি ছোট্ট একটা বাচ্চা কোলে করে নিয়ে সেই পথ অতিক্রম করছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম বুঝে ফেললেন এই সেই বড় পাপী। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, এখন আমাকে সবচাইতে নেকিবান ব্যক্তি বা নেকিবান মানুষটিকে দেখান। তখন আল্লাহ তাআলা উত্তর দিলেন, সূর্য ডোবার সাথে সাথে যে ব্যক্তি এই রাস্তা দিয়ে অতিক্রম করবে সেই ব্যক্তি হলো সবচাইতে নেকিবান মানুষ। হযরত মুসা আলাইহিস সালাম সূর্য ডোবার বেশ আগে থেকেই সেখানে বসে রইলেন। যেই সূর্য ডুবছিল, মুসা আলাইহিস সালাম দেখলেন সকালের ওই ব্যক্তি যে ছোট্ট ছেলেকে কোলে করে নিয়ে ফিরছে। মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আমার রব, একই ব্যক্তি মহাপাপী, আবার একই ব্যক্তি মহানেকিবান। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, সকালে যখন ওই ব্যক্তি তার ছোট বাচ্চাকে কোলে করে রাস্তা অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করলো, তখন তার কোলে থাকা সেই ছেলেটি তাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? বাবা উত্তরে বলেছিল, অনেক বড়। ছেলে আবার তার বাবাকে প্রশ্ন করলো, বাবা, এই জঙ্গলের থেকে কি বড় কিছু আছে? তখন সে বলেছিল, হ্যাঁ, ওই পাহাড়গুলো এই জঙ্গলের থেকেও অনেক বড়। ছেলে পুনরায় প্রশ্ন করলো, বাবা, এই পাহাড়ের চাইতে কি কিছু বড় আছে? উত্তরে বাবা বলল, আছে, ওই দূরের আকাশটা। ছেলে পুনরায় আবার জিজ্ঞেস করলো, বাবা, ওই আকাশের চেয়ে বড় কিছু কি আছে? বাবা উত্তরে বলেছে, হ্যাঁ আছে বাবা। তখন কাঁদতে কাঁদতে বলল, সেটা হলো তোমার আব্বুর গুনাহ। ছেলে পুনরায় প্রশ্ন করলো, বাবা, তোমার পাপের চেয়ে কি বড় কিছু আছে? বাবা তখন উত্তর করলো, চিৎকার করে ছেলেটিকে জড়িয়ে ধরে বলল, আমার থেকেও অনেক বড়, আমার পাপের থেকেও অনেক বড় আল্লাহর রহমত। আল্লাহ বললেন, হে মুসা, ওই ব্যক্তির পাপের অনুভূতি এবং অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে সবচাইতে পাপী ব্যক্তিকে সবচাইতে নেকিবান মানুষ বানিয়ে দিয়েছি। মনে রেখো, আল্লাহর শাস্তির হাত থেকে আল্লাহর রক্ষার হাত বহু গুণ বড়। হে আল্লাহ তাআলা, আপনি আমাদের সকলকে পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে সামনের দিনগুলোতে সত্যের পথে চলার তৌফিক দান করুন, আমিন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে আমার কোনো হাদিস শুনেছে, তারপর সেটা অন্যের কাছে সেটা পৌঁছে দিয়েছে। আবু দাউদ হাদিস নম্বর পাঁচশো ষোলো। এইভাবে আল্লাহ তাআলার পক্ষে যেন আমাদের কাজ করার তৌফিক দান করেন, আমিন।